Hello everyone, welcome to N D C C. আমি ইন্দ্রজিৎ, তোমাদের সকলকে শুভ নববর্ষ এবং নবদিশা কোচিং সেন্টারের পক্ষ থেকেও সকলকে আন্তরিক শুভেচ্ছা নববর্ষের। পৃথিবী পৃষ্ঠের অর্থাৎ ভূপৃষ্ঠের উপরিভাগে বিভিন্ন ধরনের ভূমিরূপ আমরা লক্ষ্য করে থাকি, যেমন ধরুন পর্বত, পাহাড়, মালভূমি, সমভূমি, সমুদ্রপৃষ্ঠ। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ভূমিরূপগুলো আমরা দেখতে পাই এই ভূপৃষ্ঠের উপরিভাগে। বৈচিত্র্যময় এই ভূমিরূপের পেছনে দায়ী থাকে বিভিন্ন ধরনের প্রক্রিয়া। Role of exogenetic process on formation of landform, ভূমিরূপ গঠনে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকা। এই বহির্জাত প্রক্রিয়ার ভূমিকাটি রয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ভূগোল পাঠ্যসূচির অন্তর্গত প্রথম চ্যাপ্টার বা প্রথম অধ্যায়ে। বহির্জাত প্রক্রিয়ার একটি বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকছে। পৃথিবী পৃষ্ঠে বা পৃথিবীর ভূপৃষ্ঠে বিভিন্ন ধরনের ভূমিরূপ আমরা লক্ষ্য করে থাকি, যেমন কোথাও পর্বত, কোথাও পাহাড়, কোথাও মালভূমি, কোথাও সমভূমি এবং সমুদ্রপৃষ্ঠ। এছাড়াও বিভিন্ন ধরনের ভূমিরূপ আমরা ভূপৃষ্ঠের ওপরে লক্ষ্য করে থাকি। পৃথিবী পৃষ্ঠের এই বৈচিত্র্যময় ভূমিভাগকেই আমরা ভূমিরূপ বলে থাকি, ভূমিরূপ বা ল্যান্ডফর্ম বলে থাকি। এই ভূমিরূপ এই ভূমিরূপ গঠনের জন্য দুটো শক্তি বা দুটো প্রক্রিয়া ভীষণভাবে দায়ী। যে দুটি প্রক্রিয়ার মাধ্যমে এই ভূমিরূপগুলি গঠিত হয় সেই দুটি প্রক্রিয়া হলো exogenetic process and endogenetic process. Exogenetic প্রসেসকে আমরা আবার বলে থাকি বহির্জাত প্রক্রিয়া। এক্সোজেনেটিক কথার অর্থ হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, অর্থাৎ পৃথিবীর ভূপৃষ্ঠের বা পৃথিবীর উপরিভাগে যে সমস্ত ক্রিয়াকলাপগুলি ঘটে সেই ক্রিয়াকলাপগুলিকেই বলা হয় বহির্জাত প্রক্রিয়া, এবং ভূপৃষ্ঠের অভ্যন্তরে যে প্রক্রিয়াগুলি ঘটে তাই হলো অভ্যন্তরীণ প্রক্রিয়া বা এন্ডোজেনেটিক প্রসেস, এন্ডোজেনেটিক প্রসেস বা অভ্যন্তরীণ প্রক্রিয়া। আমাদের মূল আলোচনার বিষয় বহির্জাত প্রক্রিয়া কি। বহির্জাত প্রক্রিয়া কথার অর্থ হলো যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর প্রভাব ফেলে, অর্থাৎ বৃষ্টির আঘাত, নদী প্রবাহ, বায়ু প্রবাহ, হিমবাহ সঞ্চারণ, সমুদ্র তরঙ্গ সমুদ্র তরঙ্গ প্রভৃতি শক্তিগুলি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে প্রভাব বিস্তার করে এবং এর প্রভাবে ভূমিরূপের উপরিভাগে বিভিন্ন ধরনের এর প্রভাবে পৃথিবী পৃষ্ঠে বিভিন্ন ধরনের ভূমিরূপ লক্ষ্য করা যায়। এই ভূমিরূপগুলির মধ্যে আমরা পর্বত, পাহাড়, মালভূমি, সমভূমি, সমুদ্রপৃষ্ঠ ইত্যাদি ইত্যাদি আমরা দেখে থাকি। এই বিভিন্ন ধরনের ভূমিরূপগুলো সৃষ্টির প্রধান কারণ হচ্ছে বিভিন্ন বহির্জাত প্রক্রিয়া, এবং এই বহির্জাত প্রক্রিয়াগুলি ঘটে থাকে বিভিন্ন পদ্ধতিতে। প্রথমত অবরোহণ বা ক্ষয়সাধন প্রক্রিয়াটিকে আমাদের জানতে হবে। অবরোহণ কি? অবরোহণ বা ক্ষয়সাধন অর্থাৎ কোন ভূপৃষ্ঠের ভূপৃষ্ঠের কোনো একটি অংশ ভূপৃষ্ঠের কোনো একটি উঁচু অংশ ধীরে ধীরে বিভিন্ন বহির্জাত প্রক্রিয়ার প্রভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে উঁচু স্থান নিচু স্থানে পরিণত হওয়ার ঘটনাকেই বলা হয় অবরোহণ বা ক্ষয় সাধন। অর্থাৎ কোনো একটি উঁচু স্থান ক্ষয়প্রাপ্ত হওয়ার প্রভাবে নিচু স্থানে পরিণত হওয়াকেই বলা হয় হচ্ছে অবরোহণ বা ক্ষয় সাধন। দ্বিতীয়ত আরোহণ বা সঞ্চয় সাধন বা স্তূপীকরণ, এই প্রক্রিয়াটিও খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরুন কোনো একটি জায়গায় ক্ষয়প্রাপ্ত হলো, সেই ক্ষয়প্রাপ্ত বস্তু পৃথিবীর উপরিভাগেই কোথাও না কোথাও থাকবে বা সঞ্চিত হবে। এবার এভাবেই ভূপৃষ্ঠের কোনো একটি নিচু স্থান ক্ষয়প্রাপ্ত বস্তু দ্বারা যদি সেই নিচু স্থানে ক্ষয়প্রাপ্ত বস্তু এসে জমা জমা হয় ক্ষয়প্রাপ্ত বস্তু এসে জমা হয় এবং সেই জায়গা নিচু জায়গাটিকে ভরাট করে, এর প্রভাবে যে স্তূপীকরণ বা সঞ্চয় সাধন ঘটে সেই প্রক্রিয়াটাকে বলা হয় আরোহণ পদ্ধতি। আরোহণ পদ্ধতি বা সঞ্চয় সাধন পদ্ধতিটি কোনো একটি নিচু স্থান উঁচু স্থানে পরিণত হওয়ার ঘটনাকেই বলা হয় হচ্ছে আরোহণ প্রক্রিয়া। পর্যায়িতকরণ বা পর্যায়ন প্রক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে ক্ষয়প্রাপ্ত কোনো একটি স্থান ক্ষয়প্রাপ্ত হয়ে সেই জায়গাটি উঁচু স্থান থেকে নিচু স্থানে পরিণত হচ্ছে এবং ঠিক একইভাবে ওই নিচু স্থানে কোনো একটি জায়গার ক্ষয়প্রাপ্ত বস্তু এসে সঞ্চিত হয়ে উঁচু স্থানে পরিণত হচ্ছে, যে প্রক্রিয়াটি ঘটছে তাকেই বলা হয় পর্যায়িতকরণ বা পর্যায়ন। অর্থাৎ কোনো একটি নিচু জমি উঁচু হয়ে ভরাট হয়ে একটি ভূমিরূপ সৃষ্টি করছে, আবার কোনো একটি উঁচু স্থান সে ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু স্থানে পরিণত হচ্ছে। এই দুটো প্রক্রিয়াকে আমরা একসাথে বলে থাকি পর্যায়ন বা গ্র্যাডেশন। ভূমিরূপ সৃষ্টির যে বহির্জাত প্রক্রিয়া রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবহ বিকার। আবহ বিকারের ফলে ভূমিরূপের বিশাল আকার পরিবর্তন ঘটে থাকে। আবহ বিকারের মাধ্যমে যে বিশাল আকার পরিবর্তন ঘটে থাকে, এই আবহ বিকারকে আমরা আবার তিন ভাগে ভাগ করে থাকি। একটি হচ্ছে যান্ত্রিক আবহ বিকার, দ্বিতীয়ত রাসায়নিক আবহ বিকার এবং তৃতীয়ত জৈব রাসায়নিক আবহ বিকার। এই অধ্যায়ে আবহ বিকার সম্পর্কে খুব একটি বিস্তারিত আলোচনা করার কোনো প্রয়োজন নেই, তাই এই আবহ বিকার সম্পর্কে কোনো আলোচনা করা হলো না। ধন্যবাদ।